প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা বেশিরভাগই জমি নিয়ে কাজ করে থাকি। আপনারা জানেন, আমরা এ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি বেশিরভাগ জমি সংক্রান্ত। আমাদের চ্যানেলটি বেশিরভাগই জমি ক্রয় বিক্রির ক্ষেত্রে আমরা বিজ্ঞাপনগুলো দিয়ে থাকি এবং আমরা নিজস্ব জমির ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের যে চ্যানেলটি রয়েছে জমি ক্রয় বিক্রয় .com land by sell, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চল, বিশেষ করে ঢাকা কাউন্দিয়া জমি বিক্রির যে সব জমির তথ্য রয়েছে আপনাদেরকে দেব। শুধু এটা না, আপনারা কিভাবে নামজারি করবেন, কিভাবে ভূমি অফিসে যাবেন, কিভাবে জমির পরবর্তীতে ক্রয় করার পর পরবর্তীতে যে কাজগুলো রয়েছে এগুলো নিয়েও আমরা কাজ করতেছি। এগুলো নিয়ে আপনাদেরকে তথ্য দিব। এগুলো নিয়ে তথ্য দিলে আপনারা সহজভাবে নিজের জমি নিজে নামজারি করতে পারবেন। কয় টাকা লাগে, কি আসল বিষয় আমরা বিস্তারিত আরও ভিডিও দেব। আমাদের সাথে থাকার জন্য আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখুন।